এইমাত্র পরীক্ষা হয়ে গেল হাই মাদ্রাসা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষা। সারা রাজ্য জুড়ে, পুরো পশ্চিমবাংলা জুড়ে হাই মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে পরীক্ষাটা কমপ্লিট হলো। আমরা দেখে নেব কোন কোন ধরনের প্রশ্নগুলো এসেছিল এবং তার সঠিক উত্তরটা কি হবে, এবং আরও আমি জানাই যে আমার যারা টিউশন ছাত্র ছিল তারা কতটা কমন পেতে চলেছে, প্রশ্নের লেভেলটা কেমন ছিল, আমি সেই সম্পর্কে এক এক করে আলোচনা করছি, তোমরা প্রত্যেকে দেখো। আমি প্রথমে এমসিকিউ প্রশ্নের উত্তর বলবো, তারপরে আমি বলে দেবো যে কোয়েশ্চেন এমসিকিউ কোয়েশ্চেন কেমন হয়েছে, জটিল ছিল না সিম্পল ছিল, এরকমভাবে আমি বলে দেবো। তো প্রথমেই দেখো, হাই মাদ্রাসা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বাংলা প্রথম ভাষা, সময় তিন ঘন্টা পনেরো মিনিট, নব্বই মার্ক লিখিত। এবারে দেখো বিভাগ, আমরা বিভাগ কয়ের এক নম্বর দাগে যে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, সতেরোটা প্রশ্ন আছে, সে প্রশ্নের আমি উত্তরগুলো এক এক করে বলছি, তোমরা উত্তরগুলো মিলাতে থাকো। যারা পরীক্ষা দিয়ে এসছো তোমরা মিলাত মিলাতে থাকো যে তোমাদের সতেরোটার মধ্যে কটা প্রশ্ন ঠিক হচ্ছে। আমি যা উত্তরগুলো বলে দেবো একশো পার্সেন্ট ঠিক, এখানে কোনো ভুলের কোনো ব্যাপার নেই, একশো পার্সেন্ট ঠিক উত্তর রয়েছে। তো দেখো প্রথম প্রশ্ন, আর সেই সুযোগে দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। এটা জ্ঞানচক্ষু থেকে নেওয়া হয়েছে, যে টেক্সট ভালো করে পড়েছে, এটা সেম কিন্তু মিলে গেছে। আর এখানে এই যে দেখো, এখানে গোল করা আছে, মানে এই কোয়েশ্চেনটা আমার হুবহুব লাইন ধরে ধরে আমার পড়ানো আছে আমার স্টুডেন্টদেরকে, তার সঙ্গে পর্ষদ দেওয়া টেস্ট পেপারে আমি কিন্তু এটা পড়িয়েছিলাম। যেগুলো গোল করা আছে সেগুলো কিন্তু আমার লাইন ধরে ধরে কমন মিলে গেছে, কতটা এসছে এবং টেস্ট পেপার থেকে কতটা তোমরা পর্ষদ দেওয়া থেকে কতটা উপকার পেয়েছো তোমরা দেখতে থাকো। তাহলে প্রথম প্রশ্নটাই কমন। সেদিন হরিদার মোজগা সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, হরিদা সেদিন ছদ্মবেশ নিয়েছিল। তাহলে অবশ্যই বাইজির ছদ্মবেশে লাইনই তো আমরা পেয়েছিলাম বহুরূপী গল্প থেকে, যে যে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল আট টাকা দশ আনা। তাহলে যেদিন সব থেকে বেশি রোজগার ভালো হয়েছিল সেটা হচ্ছে বাইজির ছদ্মবেশে। তাহলে দু নম্বর দেখছো এই যে গোল করা, সেটাও আমার কিন্তু প্রাইভেট স্টুডেন্টের ক্ষেত্রে কমন, আর পর্ষদের ক্ষেত্রে তো এটা আমরা বহুবার পেয়েছি। এবারে দেখব তিন নম্বর প্রশ্ন আমরা দেখে নেব। তিন নম্বর প্রশ্নটা দেখো, রেলের উঁচু বাঁধ ধরে হাঁটতে হাঁটতে নদের চাঁদ কল্পনা করার চেষ্টা করেছিল। দেখো এই প্রশ্নটা আমি গোল করিনি, এটা আমার কমন না, কিন্তু আমি এটা গল্পটা পড়িয়েছি, অত কণ্ঠস্থভাবে কিন্তু দেওয়া হয়নি। তবে যারা অপশন টেস্ট করবে এই উত্তরটা দাঁড়াবে এক নম্বর, নদীর বর্ষণ পুষ্ট মূর্তি। অর্থাৎ নদীর বিদ্রোহ গল্প গল্পে নদের চাঁদ যখন পাঁচ দিন অবিরত বৃষ্টির কারণে ঘরবন্দি হয়েছিল, পাঁচ দিন পর যখন বৃষ্টি থামলো তখন সে কিন্তু এই রেলের উঁচু বাঁধ ধরে সে কিন্তু হাঁটছে আর কল্পনা করছিল যে নদীর এখন যে বর্ষণ হলো, তো বর্ষণের ক্ষেত্রে নদীর মূর্তিটা কেমন হবে, নদীর আকৃতিটা কেমন হবে, সে কিন্তু কল্পনা করেছিল। তাহলে অপশন এটা কিন্তু ঠিক হচ্ছে, নদীর বর্ষণ পুষ্ট মূর্তি, এটাই হচ্ছে একদম সঠিক উত্তর। এবারে দেখে নেবো চার নম্বর প্রশ্নের উত্তর। দেখো চার নম্বর প্রশ্ন আছে যে আমাদের বাঁয়ে, আমাদের বাঁয়ে কি ছিল? গিরিখাত ছিল, আই আরও বেঁধে বেঁধে থেকে নেওয়া হয়েছে। এটাও কিন্তু একদম কমন, গোল দেওয়া আছে, গোল যতগুলো দেওয়া আছে সবগুলো আমার লাইন ধরে ধরে কমন। তাহলে এটার উত্তর হয়ে গেল তোমার গিরিখাত। এগুলো ভালোভাবে দেখতে হবে, গিরিপথ আবার আছে। তবে স্বরে মরিয়া বাঁচল, মরে বাঁচল, তাহলে মরে বেঁচেছিল রামচন্দ্র, অর্থাৎ সীতার স্বামী সীতাপতি, এটাই ঠিক আছে, অভিষেক থেকে নেওয়া হয়েছে। পরবর্তীগুলো দেখো সব কমন, লাইন ধরে ধরে। পরবর্তীতে দেখো পরবর্তী প্রশ্ন, অট্টরোলের হট্টগোলে স্তবদ্ধ চরাচর, সেম মিলেছে একদম। দেখো গোল করা আছে আমার কমন, একদম লাইন ধরে ধরে কমন। এগুলো আমার প্রাইভেট স্টুডেন্টের ক্ষেত্রে কারোর অসুবিধা হয়নি আশা করছি, তোমরা উত্তরগুলো প্রত্যেকে মিলিয়ে নাও। খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পূজার সময়, হারিয়ে যাওয়া কালি কলম থেকে লাইন ধরে ধরে দেখো গোল করা আছে, মানে এগুলো আমার একদম সেম লাইন ধরে ধরে কমন মিলেছে। পরবর্তী, এক সময় এক সময় লেখা শুকানো হতো, লেখা শুকানোর কাজে ব্যবহৃত বস্তুটি হলো বালি। এক সময় লেখা শুকানো হতো বালি দিয়ে। তারপরে দেখো সেন্সিটাইজড পেপার এর অনুবাদ কি লিখলে ঠিক হয়? প্রাবন্ধিক রাজশেখর বসু মনে করেছেন সুগ্রাহী কাগজ। এটা আমি হাজার বার বলেছি, সুগ্রাহী কাগজ। সমস্ত গোল করা আছে, যেগুলো গোল করা আছে এগুলো আমার লাইন ধরে ধরে কমন, এগুলো লাইন ধরে ধরে কমন। এবারে আসবো ব্যাকরণের পার্ট, ঠিক আছে? তো নটার মধ্যে আমি তোমাদের বলে দিই কটা আমার লাইন ধরে ধরে মিলেছে। এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট। টেক্সটের যে নটা এমসিকিউ থাকছে তার মধ্যে এই নটার মধ্যে আটটাই কিন্তু লাইন ধরে ধরে মিলেছে, একটা লাইন ধরে মিলেনি। এটা কিন্তু তোমাকে একটু ধারণা অনুসারে কিন্তু বুঝতে হতো, যেটার উত্তর দাঁড়াচ্ছে তোমার এই যে নদীর বর্ষণ পুষ্টমূর্তি। এবারে ব্যাকরণ দেখবো, ব্যাকরণ দশ থেকে শুরু হচ্ছে ব্যাকরণ, যাকে পেয়েছি। দেখো ব্যাকরণের প্রশ্ন আছে, সে যে বর্মায় এসেছে এ খবর সত্য, নিম্নলিখিত পত্রে। বর্মাই অর্থাৎ এটা একটা জায়গার নাম, স্থানের নাম, তাহলে কি অধিকরণ কারক বলেছিলাম তো, অধিকরণ কারক উনত্রিশতীয় বিভক্তি। এগুলো সেম তুমি কমন পাবা না। আমি বলেছিলাম যে যেখানে স্থান বুঝাবে, জায়গার নাম বুঝাবে, সেখানে অবশ্যই কিন্তু অধিকরণ কারক হবে। আর উনত্রিশতীয় বিভক্তি আছে তোমরা জানোই। পরবর্তী এগারো নম্বর প্রশ্ন, এটা আমার লাইন ধরে ধরে কমন। আমি বলেছিলাম যে অনুসর্গের অন্য যে নামে পরিচিত, অনুসর্গের দুটা নাম, একটা হচ্ছে পরসর্গ আর একটা হচ্ছে কর্মপ্রবচনীয়। আমি বলেছিলাম যে অনুসর্গের অপর নাম হচ্ছে পরসর্গ, পরসর্গ যদি না দেখতে পাও তাহলে কর্মপ্রবচনীয় হবে। দেখো এখানে তাই আছে, এটা আমি লাইন ধরে ধরে আমার মিলে গেছে একদম, ঠিক আছে। তারপরে এবার দেখো, এবারে বারো নম্বর দেখব। দেখো বারো নম্বর প্রশ্ন, সিন্ধু তীরে দেখি দিব্য স্থান, নিম্নলিখিত পত্রের ব্যাসবাক্য। দিব্য স্থান, এটার ব্যাসবাক্য কি হবে? দিব্য যে স্থান, দিব্য যে স্থান, এটাই হবে।
পরবর্তী দেখো বারো নম্বর, এটা লাইন ধরে ধরে মিলেছে আমার। পরপদের অর্থ প্রধান হয় যে সমাসে তা হলো। এটা আমি বলেছিলাম যে পরপদের অর্থ প্রধান হয়, এটা হবে তৎপুরুষ সমাস অথবা কর্মধারয় সমাস, এই দুটোর মধ্যে যেটা থাকবে সেটাই হবে। তাহলে কর্মধারয় নাই কিন্তু তৎপুরুষ আছে, এই যে তৎপুরুষ, এটাই ঠিক হবে। অনেকে তোমরা অব্যয়ীভাব করেছো, অনেকে এটা ভুল, কারণ পূর্বপদের অর্থ প্রাধান্য পায় অব্যয়ীভাব সমাসে, ঠিক আছে। এই যে পরপদের অর্থ প্রাধান্য পায় একমাত্র কর্মধারয় সমাসে আর তৎপুরুষ সমাস, তাহলে তৎপুরুষ আছে, এটাই ঠিক, একদম এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক। এবার আমরা দেখব চোদ্দ নম্বর প্রশ্ন, এটা আমার লাইন ধরে ধরে কমন। এবারে দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, সুগ্রাহী কাগজ লিখলে ঠিক হয়, বাক্যটির না বাচক রূপ। তাহলে না বাচক করতে বলেছে, আমি না দেখবো কোথায় আছে, দেখো এই যে সুগ্রাহী কাগজ লিখলে ভুল হয় না, তাহলে এটাই ঠিক, সুগ্রাহী কাগজ লিখলে ভুল হয় না, এই যে বাক্যটির না বাচক রূপ, এটাই হয়ে গেল। পনেরো নম্বর, বাক্যের যোগ্যতা বলতে বোঝায়, তাহলে যোগ্যতা কি? অর্থ থাকবে, ভাব মিলবে, সঙ্গতি মিলবে, তাহলে অর্থ বা ভাবের সঙ্গতি রক্ষা। বাক্যের যোগ্যতা বলতে বোঝায় অর্থ বা ভাবের সঙ্গতি রক্ষা। এগুলো যে লাইন ধরে ধরে এই যে গোল করা আছে, লাইন ধরে ধরে মিলেছে আমার। এবারে দেখো ষোলো নম্বর প্রশ্ন, আমার লাইন ধরে মিলেছে, ও স্কুল যাওয়া বন্ধ করে দিল, বা বাক্যটির ভাববাচ্য রূপ হবে। তাহলে ভাববাচ্য করতে গেলে অবশ্যই হয়ের প্রসঙ্গ থাকবে, হ, তাহলে এখানে হয়ের প্রসঙ্গ আমি যদি দেখি তাহলে এটা হবে ওর স্কুল যাওয়া বন্ধ হয়ে গেল, এই যে হয়ের অবশ্যই লিঙ্ক আছে, বাকিগুলোতে কিন্তু হয়ের কোনো প্রসঙ্গ নাই, তাহলে ভাববাচ্যের ক্ষেত্রে এটা হবে। পরবর্তী সতেরো নম্বর, লাইন ধরে ধরে মিলেছে, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? তাহলে নিশ্চিন্তে এটা কর্তৃবাচ্য, লাইন ধরে ধরে মিলেছে আমার কর্তৃবাচ্য। তাহলে এবার আমি তোমাদেরকে বলি যে সতেরোটা এমসিকিউ এর মধ্যে আমার কটা কিন্তু লাইন ধরে ধরে মিলেছে। দেখো সতেরোটা এমসিকিউ এর মধ্যে পনেরোটা প্রশ্নের উত্তর আমার কিন্তু লাইন ধরে ধরে কিন্তু মিলে গেছে, সেম কমন মিলে গেছে। বাংলা বাংলা প্রশ্ন অ্যাকচুয়ালি কমন হয় না, তবুও এমসিকিউ কিন্তু আমার লাইন ধরে ধরে মিলে গেছে, সতেরোটার মধ্যে পনেরোটায় মিলে গেছে। বাকি দুটা তোমাকে একটু ওর প্রসঙ্গ অনুসারে কিন্তু উত্তরটা কিন্তু লিখতে হতো। তো তোমরা অবশ্যই জানো যে সতেরোটা এমসিকিউর মধ্যে কার কটা ঠিক হলো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানো। এবার আমরা দেখব এস এ কিউ। তাহলে এখানে তোমাদেরকে বলে দিই যে এমসিকিউ এর লেভেলটা কেমন ছিল। যারা টেক্সট বই ভালো করে পড়েছে, যারা টিচারের কথা মেনে চলেছে, অবশ্যই কিন্তু তাদের এমসিকিউ এর লেভেলটা আমি বলবো সিম্পল ছিল, অত অত হার্ড ছিল না। এমসিকিউ এর লেভেলটা সিম্পল ছিল, সাধারণ ছিল এমসিকিউটা। এবার আমরা এস এ কিউ প্রশ্নের উত্তরে আসি। দেখো এমসিকিউ প্রশ্নের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ দুই দাগ, কম বেশি কুড়িটি শব্দের মধ্যে উত্তর লেখো, পাঁচটা আছে যে কোনো চারটা। তো প্রথম প্রশ্ন আছে যে তপন যে সেই দিকে যায়নি, তপন কোন দিকে না যাওয়ার কথা বলা হয়েছে। এটা আমি খাতায় লিখাইনি, তবে আমি যখন খুব সুন্দরভাবে বুঝিয়েছিলাম তখন বলেছিলাম যে তপনের বয়সের ছেলেরা যখন গল্প লিখে তারা হয়তো রাজারানী গল্প বা অ্যাক্সিডেন্টের গল্প লিখে, কিন্তু তপন কিন্তু সেই দিকে যায়নি। তপন গিয়েছে স্কুলে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা নিয়ে। তারপরে দুই, এই যে দুই নম্বর দেখো গোল করা আছে, তিন চার পাঁচ, এগুলো গোল করা আছে না, এগুলো লাইন ধরে ধরে আমার কমন। চেঁচিয়ে উঠছে যাত্রীরা, যাত্রীদের চেঁচিয়ে ওঠার কারণ কি? হরিদা উন্মাদ পাগল সেজে ইট নিয়ে বাসে যাত্রীর দিকে দিকে তেড়ে আসলে তেড়ে আসলে যাত্রীরা কিন্তু চেঁচিয়ে ওঠে। তবে এই বস্তুটি পকেটে কেন, কোন বস্তুর কথা বলা হয়েছে? গাজার কলিকার কথা বলা হয়েছে। ঠিক আছে, তোর বাবাকে গিয়ে বল গে, কোন কথা বাবাকে বলতে বলা হয়েছে? অমৃত ইসাবের মতো জামা নিতে চাইলে অমৃতের মা বলেছিল যে তোর বাবাকে গিয়ে বল। কোন ট্রেন নদের চাঁদকে পিছিয়ে দিয়া চলে গেছিলো? সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন নদের চাঁদকে পিছিয়ে দিয়া চলে গেল। তাহলে দেখো পাঁচটা প্রশ্ন আছে, আমার প্রসঙ্গ অনুসারে পাঁচটাই তোমরা উত্তর দিতে পারবে। তবে চারটা কিন্তু, চারটা যেহেতু করতে হবে, চারটাই কিন্তু এই যে গোল করা আছে মানে লাইন ধরে ধরে মিলে গেছে। তাহলে এসএ কিউ এটা আমার চারে চার কিন্তু কমন কিন্তু মিলে গেছে, কেউ না করতে পারবে না, না হলে তোমরা চারটা সেটের খাতা দেখো মিলে গেছে। এবার আমি কবিতার প্রসঙ্গ দেখব। কবিতার প্রসঙ্গ দেখো পাঁচটাই কিন্তু গোল করা আছে, অর্থাৎ পাঁচটাই কিন্তু আমার লাইন ধরে ধরে মিলে গেছে। যেমন উল্টিয়ে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, কাদের উল্টে পড়ার কথা বলা হয়েছে? শান্ত হলো দেবতাদের, আমাদের পথ নেই আর, তাহলে কি করণীয়? আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় ভয়ঙ্কর পরিস্থিতিতে ভয়ঙ্কর পরিস্থিতিতে হাতে হাত রেখে একা একাত্ম হয়ে ঐক্যবদ্ধ হয়ে সঙ্গবদ্ধ হয়ে বাঁচতে হবে। এগুলো আমার লাইন ধরে ধরে মিলেছে। তার শোকে মহাশোকী, কার কিসের শোক? বীরবাহুর মৃত্যু হয়েছে তার জন্য রাক্ষস বংশ শোক নেমেছে রাক্ষস বংশের, এটা অবশ্যই কবিতা থেকে নেওয়া হয়েছে। পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কিভাবে চেতন ফিরে পেয়েছিল? পদ্মা এবং তার সখীরা এ পঞ্চকন্যাকে উদ্যানের মাঝে নিয়ে এসে বহু চিকিৎসা করে এবং চার দণ্ড সেঁক দেওয়ার পর পঞ্চকন্যা চেতন কিন্তু ফিরে পেয়েছিল। এবার পাঁচ নম্বরটা দেখো যে আঁকড়ে ধরে সে খড়কুটো, সে খড়কুটো বলতে কি বোঝানো হয়েছে? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় খড়কুটো বলতে সামান্য সম্বলকে বোঝানো হয়েছে, অর্থাৎ দুই একটা গানকে বোঝানো হয়েছে। কবিতা আমার পাঁচটাতে পাঁচটাই কিন্তু একদম কমন, এটা আমি যে এখানে চারই ধরলাম যেহেতু চার মার্ক আছে চার, তাহলে বুঝতেই পারছো। আচ্ছা, এবারে আসি আমি প্রবন্ধের। দেখো প্রবন্ধের চারটা আছে, তিনটা লিখতে বলেছে, আমার চারটাই গোল করেছে, তার মানে আমার চারটাই কমন। দেখো ফাউন্টেন পেনের এক বিপদ, বিপদটি কি? ফাউন্টেন পেনের বিপদ হলে লেখককে নেশাগ্রস্ত করাই। এখন আর কলম নিয়ে হাত সাফাইয়ের খেলা দেখায় না, কারা কেন হাত সাফাইয়ের খেলা দেখায় না? পকেট মাররা কলম এতটাই সস্তা হয়ে যাওয়াই যে পকেট মাররা চুরি করে তারা কিন্তু আর হাত সাফাই অর্থাৎ হাত গন্ধ করতে চায় না।
আচ্ছা, তিন নম্বর, এই ধারণা পুরোপুরি ঠিক নয়, কোন ধারণার কথা বলা হয়েছে? বাংলা ভাষা বিজ্ঞান প্রবন্ধে অনেকে মনে করেন পারিভাষিক শব্দ বাদ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা সহজ হয়, এ ধারণা কিন্তু পুরোপুরি ঠিক না। অরণ্য রোদন এর ব্যঞ্জনার্থক অর্থ কী? এটা এমসিকিউ এ পর্ষদ দেওয়া টেস্ট পেপার বহুবার এসছে, এটার উত্তর হবে নিষ্ফল ক্ষেত। তাহলে এখানে আমার চারটা আছে, আমি তিন ধরলাম, তাহলে তিনটাই। তাহলে টেক্সটের যে এগারোটা এগারো মার্ক যে থাকছে, তাহলে আমার এগারোতে এগারোই কিন্তু কমন। এসএ কিউ আমার টেক্সটের এগারোতে এগারো লাইন ধরে ধরে কমন, এটা আমি কিন্তু জোর গলায় বলতে পারি। এসএ কিউ লাইন ধরে ধরে আমার এগারোতে এগারো কমন, জোর গলায় আমি বলতে পারি কিন্তু। আচ্ছা, এবারে আমরা দেখব যে ব্যাকরণ থেকে কি প্রশ্ন এসছে। দেখো, ব্যাকরণ এটা সংজ্ঞা তোমাকে জানতেই হবে, কিছু করার নেই। তবে আমার যেগুলো মিলেছে দেখো, বিভক্তি কাকে বলে এটা মিলে গেছে, তোমরা হয়তো বুঝতে পারোনি, কিন্তু আমি বিভক্তিটা আমি বাক্য তুলে লাইনটা ধরে কিন্তু আলোচনা করে দিয়েছি। আচ্ছা, জ্বলে গেল আগুন, রেখাঙ্কিত পত্রে কারক ও বিভক্তি নির্ণয় করো, এটা হবে করণ কারকে এ বিভক্তি, করণ কারকে এ বিভক্তি। অপাদান কারক কাকে বলে, উদাহরণসহ দ্বিগু সমাস কাকে বলে, সমসমান পদ কাকে বলে। টেস্ট পেপার পর্ষদ দেওয়া আমরা সেখানে পেয়েছি, হ্যাঁ, এমসিকিউ পেয়েছি এই লাইনটাই, হ্যাঁ, সমসমান পদ কাকে বলে, একটা লাইন তোলা থাকছিল, উত্তর হচ্ছিল সমসমান পদ, তাহলে সেটাই হবে। এমসিকিউ এ আছে তো এসিকিউ আসতে পারে না এমনটা কোনো কথা হলো? এটা কিন্তু মিলে গেছে। আচ্ছা, পরমাত্মা আপনার কল্যাণ করুন, রেখাঙ্কিত পত্রের ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখো। পরমাত্মা পরম যে আত্মা, সাধারণ কর্মধারয় সমাস, এটা আমার লাইন ধরে ধরে মিলেছে। আচ্ছা, অমৃত আর ঈশাব রণভূমি ত্যাগ করলো বাক্যটি নয়ার্থক রূপ রূপ লেখো, তাহলে না বাচক না দিলেই কিন্তু হয়ে যাবে। অনুজ্ঞাসূচক বাক্য কাকে বলে লিখিয়েছি, কর্মকর্তৃবাচ্য কাকে বলে আমি লাইন ধরে ধরে মিলিয়েছি, লিখিয়েছি তোমাদের। তাহলে এখানে দেখো আমার ব্যাকরণ কটা, এক দুই তিন চার পাঁচ, ব্যাকরণ দশটা কোশ্চেন থাকছে কিন্তু আটটা লিখতে হবে, এর মধ্যে আমার কিন্তু পাঁচটা কিন্তু কমন আছে, ঠিক আছে, পাঁচটা কমন আছে। ব্যাকরণ আমি আবার বলি, ব্যাকরণে কোয়েশ্চেন লাইন ধরে কমন পাওয়া একটু টাফ, কারণ যে কোনো লাইন তুলে দিতে পারে, তুলে দেওয়ার পর বলে দিতে পারে কারক বিভক্তি নির্ণয় করো, ব্যাস বাক্য করো, সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো, বাক্য পরিবর্তন করো, এগুলো বলতে পারে। ফলে এগুলো ব্যাকরণের ক্ষেত্রে যে কমন পাবা এমনটা কোনো ব্যাপার নেই, তবুও কিন্তু চার থেকে পাঁচটা কমন এসছে, এটা তোমাদের কিন্তু সবথেকে ভাগ্য ভালো, ঠিক আছে। যাই হোক, এবারে আমি আসছি ব্রটের ক্ষেত্রে। তাহলে ব্যাকরণটা এবছর আমি বলবো যে ব্যাকরণটা একটু জটিল করেছে, ঠিক আছে, ব্যাকরণ জটিল করেছে, এটা আমিও মানছি। আচ্ছা, যাই হোক, এবারে আমি তবুও পাঁচটা কিন্তু কমন আমার আছে। যাই হোক, এবারে আমি তিন মার্কের ক্ষেত্রে আসি, তিন মার্কের ক্ষেত্রে আসি। দেখো, প্রথম গল্প থেকে তিন মার্কের দুটা আছে, হ্যাঁ, এটা আছে, এটা আছে, যে কোনো একটা করতে হবে। দেখো, সবাই শুনতে চাইছে না তবুও পড়ছে, এটা সবাই কি সবাই শুনতে চাইছে তবুও পড়ছিস না, সবাই কি শুনতে চেয়েছে, এটা জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া হয়েছে, যে তপন যে গল্পটা লিখেছে সেই গল্পটা বাড়ি সবাই শুনতে চেয়েছে কিন্তু পড়তে চায় না, ঠিক আছে। যাই হোক, তো এটার প্রসঙ্গে আসি না। আমার যেটা লাইন ধরে ধরে মিলেছে, এই যে গোল করা আছে, মানে এই প্রশ্নটা আমার লাইন ধরে ধরে মিলেছে। এতে দুজনের ভয় কেটে গেল। দুজন কারা? অমৃত আর ইসাব। তাদের ভয় কিভাবে দূর হয়েছিল আমি খাতাতে বিস্তারিত লিখেছি, আমি বলছি না, বলতে গেলে অনেকটাই ক্লাসটা বা ভিডিওটা বড় হয়ে যাবে। এটা তাহলে আমার এখান থেকে ক্লিয়ার, তাহলে গল্প থেকে তিন মার্ক আমার ক্লিয়ার, কমন, কেউ বলতে পারবে না। তারপরে দেখো কবিতা থেকে তিন মার্কের একদম দুটা আছে, দুটোই মিলে গেছে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা কারা? পরাধীন ভারতবাসীরা, তাদেরকে জয়ধ্বনি করতে বলেছেন কেন? বুঝতেই পারছো আমি লিখিয়েছি, এটা একদম কমন আমার। তাহলে গল্প থেকে তিন মার্ক কমপ্লিট আমার কমন, আর কবিতা থেকেও কমন। আচ্ছা, এবারে কবিতার আমি বললাম যে কবিতার দুটা প্রশ্ন আছে, দুটোই মিলে গেছে। এই যে এটা আমি লাইন ধরে ধরে ভাই, একদম লাইন ধরে ধরে গোল করা আছে, মিলে গেছে। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কাকে মহাবাহু বলেছে? ইন্দ্রজিৎকে মহাবাহু বলা হয়েছে, তার বিস্ময়ের কারণ কি আমি লিখিয়ে দিয়েছি। যাই হোক, তিন মার্কের প্রসঙ্গ হলো। পাঁচ মার্কের দেখো, একদম এই প্রশ্নটা আমি আমার স্টুডেন্টদেরকে হাজারবার করিয়েছি। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ সলায় না বজাইছে, বাবুটি কে? বুঝতে পারছো? গিরিশ মহাপাত্র, তার স্বাস্থ্য ও শখের বিবরণ দাও হাজারবার। নদের চাঁদ সব বুঝে কেবল নিজেকে বোঝাতে পারে না। নদের চাঁদকে নদীর বিদ্রোহী গল্পের প্রধান চরিত্র হলো নদের চাঁদ, যে নদীর প্রতি তার প্রচুর ভালোবাসা জন্মিয়েছে। তো এইটা আমার কিন্তু কমন। যাই হোক, তাহলে এখানে আমার পাঁচ কিন্তু কবিতা থেকে কমন মিলে গেল, সরি গল্প থেকে কমন মিলে গেল। আচ্ছা, এবার কবিতা থেকে আসি। কবিতা থেকে দেখো দুটাই গোল করা আছে, দুটাই কমন এসছে। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে? অর্থাৎ আফ্রিকার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের ওই যে কৃতদাস, এই যে তোমার ইউরোপীয়রা বা সাম্রাজ্যবাদীরা এসে আফ্রিকার উপরে যে লাঞ্ছনা, যে অপমানিত দস্যুরা পেরেক মারা জুতার কাঁটা পদ পদতলে আফ্রিকাকে রেখে গেল, এই হচ্ছে তার কন্ডিশন। এটা কমন। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিশ্চিতে, বালা শব্দের অর্থ কি? কন্যা। এগুলো লাইন ধরে ধরে দুটাই কমন, একটাই ধরলাম পাঁচ, তাহলে মিলে গেল, বুঝতেই পারছো। আচ্ছা যাই হোক, এবারে দেখো আমি এবারে দেখো প্রবন্ধ থেকে বিমর্ষ প্রশ্নটা ঘুরিয়ে দিয়েছে, যারা ভালোভাবে পড়েন তারা বুঝতে পারবে না। বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন। ওয়াটারম্যানকে ফাউন্টেন পেনের আবিষ্কারক লুইস অ্যাডসন ওয়াটারম্যান ফাউন্টেন পেনে ফাউন্টেন পেনের আবিষ্কারক। তিনি বিমর্ষ হয়েছিলেন কেন? তিনি একদিন অপরন্ত সময়ে তিনি কিন্তু একটা দলিলে কিন্তু সই করতে গিয়েছিল, কালি আর কলম নিয়ে গেছিলো। এবার কিছুটা লেখার পর কালি কিন্তু উল্টিয়ে যায়, সেখানে তিনি কিন্তু বিমর্ষ হয়েছিল। সেখান থেকে প্রতিজ্ঞা করেছিল যে এমন পেন সে তৈরি করবে তার যেন আর যেন তাকে এরকম বিপদে যেন না পড়তে হয়। আমি লিখেছিলাম, এটা প্রশ্নটা এসছে আলাদা কন্ডিশনে, কিন্তু সেম এটার উত্তর, ঠিক আছে, মিলে গেছে। এতে রচনা উৎকট হয়, এটা আমি বাংলা প্রবন্ধতে বলেছিলাম যে তোমরা এটা হয়তো পারবে না, তবে এটা আমার কিন্তু মিলে গেছে, পাঁচ মার্ক এই প্রবন্ধ থেকে এটা আমার মিলে গেছে, তোমরা উত্তরে লিখে এসছো। যাই হোক, সিরাজউদ্দৌলা থেকে দুটা কোয়েশ্চেন আছে, যে কোনো একটা করতে হবে, এটা আমার লাইন ধরে ধরে মিলেছে। কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কে এ কথাটি বলেছেন? তাহলে নবাব সিরাজ, হুম নবাব সিরাজ তোমার এই যে ওয়ার্ডস, ওয়ার্ডসান, তাই না, এদেরকে এদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই কথাগুলো, বা মীর জাফর, রাজবল্লভ, এদের উদ্দেশ্য করেই কিন্তু নবাব সিরাজ এই কথাগুলো বলেছিল। উক্ত মন্তব্যের কারণ লেখো, আমি এটা লাইন ধরে ধরে মিলিয়ে দিয়েছি। আচ্ছা, এবারে এবারে দেখো কোনি থেকে প্রশ্ন দিয়েছে। প্রশ্ন আমি তোমাদের কোনি সম্বন্ধে প্রথমেই বলি। দেখো কোনি থেকে এমন প্রশ্ন দিয়েছে, আমি নিজেও অবাক যে হাই মাদ্রাসার ক্ষেত্রে এত কোনি থেকে এতটা প্রশ্ন জটিল করবে আমি ভাবতেও পারিনি। যে হাই মাদ্রাসাতে এটা প্রত্যেকের লোকমুখে কথা আছে যে হাই মাদ্রাসা কোয়েশ্চেন খুব ইজি হয়, কিন্তু তোমরা দেখো নিজেই ট্রাই করে নাও কোনি থেকে কত, এই যে দুই নম্বর আর তিন নম্বর এত জটিল প্রশ্ন দিয়েছে না যে আজ পর্যন্ত কোনো রেফারেন্স বইয়ে এই দুটো প্রশ্ন দেখতেই পেলাম না, উত্তর থাক প্রশ্নই দেখতে পেলাম না। যাই হোক, তো আটের এক যে কোয়েশ্চেনটা আছে এই কোয়েশ্চেনটা আমি টেস্টের পরে আলোচনা করিনি, তবে first unit test second unit টেস্টের ক্ষেত্রে আমি আলোচনা করেছিলাম কি গাছে অনেক দূরে উঠে গেছি মই কেড়ে নিলে কি নামতে পারবো, উক্তিটিকার বিষ্ণুচরণ ধরের কোন প্রসঙ্গে এই কথা বলেছিলেন, অর্থাৎ বিষ্ণু সরি ক্ষিতীশ সিংহ যখন বলেছিল যে বিষ্ণুচরণ ধরকে আর কিন্তু লিখে দিবে না, তার যে বক্তব্য তার কিন্তু লিখে দিবে না, এরকমভাবে। তারপরে দেখো কিন্তু আটের দুই আর আটের তিন এটা কমন পাওনি, ঠিক আছে, তবে আটের দুই যারা এক্সপার্ট আছে তারা কিন্তু বানাতে পারবে, সে দায়িত্ব আমার। কে কাকে উদ্দেশ্য করে এ কথা বলেছে? ক্ষিতীশ সিংহ কনির দাদা কমলকে উদ্দেশ্য করে এ কথা বলেছে, ঠিক আছে। এভাবে কিন্তু তোমাকে বানিয়ে দেবে। দায়িত্ব বলতে কি বোঝানো হয়েছে, অর্থাৎ কনিকে যে সাঁতারে চ্যাম্পিয়ন করা, বেঙ্গল চ্যাম্পিয়ন করা, তা সেটাই। উক্তিটির বক্তার চরিত্রের দিক, অর্থাৎ ক্ষিতীশের চরিত্র, দুটা পয়েন্ট নোট করতে হতো। তো যাই হোক, কথা হচ্ছে যে এটা লাইন ধরে ধরে মিলেছে যারা একটু মনে রেখেছে, আর এটা তোমাকে একটু ধারণা অনুসারে লিখতে হবে। দেখো আমি একটা কথা বলি, বাংলা এক কথায় প্রশ্ন কমন হয় না। বাংলা যে কোনো লাইন তুলবে, প্রবন্ধ, গল্প, কবিতা, সহায়ক পাঠ থেকে ড্যাশে ড্যাশ দিয়ে দেবে, ড্যাশের পর থেকে যা বলবে তাই করতে হবে, বক্তা কে, কে কোন প্রসঙ্গে বলেছিল, এভাবেই কিন্তু হয়। তুমি সেম যদি লাইন ধরে ধরে যে পড়ে গেলা আর ওটাই যে খুঁজবা এমনটা ঠিক না, বুঝতে পারছো আমি কি বোঝাতে চাইছি? আর এটা তো প্রচুর জটিল, এ দুটা জটিল, বুঝতেই পারছো তোমরা। যাই হোক, কোনি থেকে একটু টাফ, একটা ইজি একটা টাফ, এটা আমিও মানছি। যাই হোক, এবারে আমি দেখব প্রবন্ধ রচনা। আমি প্রবন্ধ রচনা বারবার বলেছিলাম যে তোমরা কোয়েশ্চেন একটু ঘুরিয়ে ফিরিয়ে দিবে। বিজ্ঞান ও তার অপপ্রয়োগ, এটাই হচ্ছে তোমার দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, এটাই তোমরা লিখে দাও। অথবা তোমরা সমাজ জীবনে মেলার উপযোগিতা, মেলার ক্ষেত্রে কি কি গুরুত্ব পাওয়া যায় সেটাও তুমি বানিয়ে লিখো। প্রবন্ধ মানেই হচ্ছে বানিয়ে লিখো। তুমি শিরোনাম করে ভূমিকা করে পাঁচ ছটা পয়েন্ট দিয়ে ক্লিয়ার করে দাও না, ব্যাস একই জিনিস। এই যে এটা তো এটা কোয়েশ্চেন ঘুরিয়ে দিলে তোমরা বুঝতে কেন পারছো না, একই জিনিস তো। আচ্ছা, এবার আমি যেটা না বললেই নয় সেটা হচ্ছে চলিত গদ্যে বঙ্গানুবাদ। আমি নিজেও দুঃখিত তোমাদের কাছে যে আমি ছটা বঙ্গানুবাদ সাজেশান দিয়ে একটাও এলো না, তার জন্য আমি খুব ক্ষমা প্রার্থী। কারণ যে আমি একেবারেও ভাবতে পারিনি যে হাই মাদ্রাসার ক্ষেত্রে বঙ্গানুবাদ এতটাই জটিল করবে, আমি কখনো ভাবতে পারিনি। তারপরেও কিন্তু কোয়েশ্চেনটা প্রচুর কিন্তু জটিল এসছে। তো যাই হোক, যাদের ওরকম ওয়ার্ডগুলো জানা আছে তারা অবশ্যই বানাতে পারবে। যেমন the land we live in is called India, আমরা যে দেশে বাস করি তার নাম ভারত, এরকমভাবে যে বানাতে পারবে তার ঠিক আছে। এটা আমি মানছি যে আমার ছাত্রর ক্ষেত্রে এই যে এটা আমার কমন হয়নি, তবে যারা অর্থ বুঝে বানাতে পেরেছে একদম ঠিকঠাক আছে। এটা একটা, অর্থাৎ এখান এটা আমার মিলেনি, ঠিক আছে। বঙ্গানুবাদ আমি এটা নিজেও কিন্তু কৃতজ্ঞতার স্বীকার জ্ঞাপন করছি যে এটা আমার কিন্তু মেলেনি। আচ্ছা যাই হোক, পরবর্তীতে আসি আমি একটা সংলাপ আর প্রতিবেদন। আমি নিজেও বলেছিলাম যে সংলাপ আর প্রতিবেদন থাকবে, দুটা থাকবে, যে কোনো একটা প্রতিবেদন তোমাদের করতে বলেছিলাম। কি সম্পর্কে বলেছে? তোমার মাদ্রাসায় আয়োজিত স্বাস্থ্য পরীক্ষা শিবির বিষয়ে একটি প্রতিবেদন। তাহলে তোমাকে শিরোনাম বানাতে হতো স্বাস্থ্য পরীক্ষা শিবির, এটা শিরোনাম বানাতে হতো। তারপর লিখতে হতো নিজস্ব সংবাদদাতা, জায়গার নাম বাবলা, তারপরে উনত্রিশ জানুয়ারি দিয়ে শুরু করে দিতা যে মালদা জেলার মোথাবাড়ি থানার অন্তর্গত অমুক জায়গায় আইডিয়াল হাই মাদ্রাসার একটা স্বাস্থ্য শিবির, আইডিয়াল হাই মাদ্রাসা একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন হচ্ছে। সেই শিবিরে বিশিষ্ট ব্যক্তি এই উপস্থিত ছিল, সেখানে বিশিষ্ট ডাক্তারবাবুরা ছিল, এরকমভাবে তোমাকে কিন্তু লিখতে হবে। তাহলে এই হচ্ছে কিন্তু পুরো কিন্তু ব্যাপার। তাহলে আমি প্রথমেই তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, দেখো নব্বই মার্কের পরীক্ষা হয়েছে, তার মধ্যে আমি বলবো যে আমি যা দেখতে পাচ্ছি আমার ক্ষেত্রে একটা কোনি থেকে আমার পাঁচ মার্কের একটা মিলেনি, আমি এটা নতমস্তক করছি। আর বঙ্গানুবাদ আমার চার মিলেনি, অর্থাৎ পাঁচ আর চারে নয় প্লাস ব্যাকরণ থেকে তিন, তাহলে পাঁচ চারে নয়, নয় আর তিনে বারো, এই বারো মার্ক আমার কিন্তু কমন কিন্তু লাইন ধরে ধরে মেলেনি। এমনি কেউ যদি কণ্ঠস্থ করে তাহলে ধরতে হবে যে ছিয়াশি, কারণ বঙ্গানুবাদ বাদ যাবে, বাকি তো আর বাদ যাবে না, কারণ বঙ্গানুবাদ একদমই আলাদা, না মিললে ওটার কিছু করার নেই। হ্যাঁ, আর কোনি থেকে যেহেতু পুরোটাই আলোচনা করেছি, তুমি যদি না সাজাতে পারো তাহলে কিছু না। তাহলে পাঁচ চারে নয়, নয় আর তিনে বারো, তাহলে নব্বইয়ের মধ্যে বারো বাদ দিলে প্রায় কিন্তু আটাত্তর মার্ক, নব্বইয়ের মধ্যে আটাত্তর মার্ক কিন্তু আমার কিন্তু মানে সাজেশানে কমন এসছে। অর্থাৎ আমি যা তোমাদেরকে যেভাবে টিউশনের ক্ষেত্রে যেভাবে গাইড করেছি, নব্বইয়ের মধ্যে আটাত্তর মার্ক আমার কিন্তু লাইন ধরে ধরে কিন্তু মিলে গেছে, প্রশ্নের সঙ্গে সঙ্গে মিলে গেছে। বাংলা কেউ লাইন ধরে ধরে চ্যালেঞ্জ করে বলতে পারবে না, কিন্তু আমি লাইন ধরে ধরে দেখলাম আমার আটাত্তর মার্ক কিন্তু মিলে গেছে। তারপরে তোমরা যদি উত্তর যদি না লিখতে পারো বাবু, আমি এতে খুব দুঃখিত, আমার কিছু করার নেই। তো যাই হোক, ঠিক আছে, যা হবার হলো। সামনে যা পরীক্ষা রয়েছে, ইংরেজি রয়েছে, ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, এগুলোর জন্য আপ্রাণ চেষ্টা করো, ভালো প্রিপারেশান নাও, ঠিক আছে। দেখাচ্ছে পরবর্তী ইতিহাস অথবা ভূগোল প্রশ্নে উত্তর যেদিন যেদিন পরীক্ষা হয়ে যাবে সেই দিন আমি প্রশ্নের উত্তর কিন্তু নিয়ে আসবো, ঠিক আছে। দেখাচ্ছে পরবর্তী ক্লাসে।